যে পাঁচ ভয় ভয় পরিষ্কার পরিচ্ছন্নতা সায়েন্স শেখাবে কোরআন শিখিয়েছে ইসলামের মতো পরিষ্কার পরিচ্ছন্ন অন্য কোন ধর্মের আমি চিন্তা করলাম এরা হাত ঢেকেছে পা ঢেকেছে গোরাস শরীর ঢেকেছে দূরত্বতা বজায় রেখেছে মুখ ঢেকেছে মাফ করেছে মেয়েদের মতো মুখটা ঢেকেছে ও মুসলমান আমরাও ঢেকেছি মুখ কারণ নবীজি বলেছে ডাক্তারের পরামর্শ নেওয়াটাও হলো সুন্নত আমরাও ঢেকেছি মুখ তারপরে গাড়িতে উঠেছি ট্রেনে উঠেছি বড় বড় ফ্যাক্টরিতে কারখানাতে যারা কাজ করেছে সরকারি কর্মকর্তা কর্মজীবী যারা ছিলেন বুকে হাত রেখে বলবে মাথার চুলটাও একটা পাতলা কোন আবরণ দিয়ে ঢাকতে হয়েছিল কথা ভুল বলছি ঠিক ঠিক ওই যে মানে পাতলা একটা জাল সব হ্যাঁ সার্জারি আহা মাথা চুলো ঢাকা আমি যখন প্রথম দেখেছি খোদার কসম আমি চিন্তা করলাম মাথার চুল ঢাকে কেন তারপর দেখলাম সায়েন্স গবেষণা করে বলেছে যে মাথা চুল থেকে ও ভাইরাস আক্রান্ত হয় আমি আলহামদুলিল্লাহ করে বললাম এটা তো সবে ওরা বলছে মাথার চুল থেকে ভাইরাস আক্রান্ত হয় আর আমার নবী টুপি দিয়ে মাথা চুল ঢাকার কথা তো 3000 বছর আগে বলেছেন জোরে বলেন না সুবহানাল্লাহ নারায়ে মানে ছাকির জালের মতো মশারির মতো মাথার চুল ঢেকে নিলেন আর ভাইরা চলে গেল সুন্দর টুপিটা পরা গেল না টুপিটা পরে ঢাকতে পারলেন না

তুমি যে মুসলমান তুমি এটা নিজের কাছে গোপন করছো কেন টুপি পরে করো সিংহ সাহায্যের মতো তুমি ব্যবসা করো আর মানুষের সামনে মানুষ তোমার লেবাস বুঝতে পারে তুমি মুসলমান

নবী বলেন বেলাল ভয় পেও না তুমি কোন ভুল করো নাই তবে আমি যখন জান্নাত দেখছিলাম ভ্রমণ করছিলাম ওই জান্নাতের ভিতরে আমি আর কারো পায়ের আওয়াজ পাই নাই গো বেলাল আমি আমার সাহাবীদের ভিতরে তোমার পায়ের আওয়াজ পেয়েছি ও বেলাল কি তুমি আমল করেছো বেলাল তোমার আমলের কথা একটু বলো হে হযরতে বেলাল বলেন ইয়া রাসূলুল্লাহ আমার দুটো আমল আমি সর্বদা করি আমার যখন ওষুধ ভেঙে যায় আমি ওষুধ করে নিন বিনা উঠতে থাকি না আর একটা আমল হলো মাথা থেকে টুপি আমি বেলাল করি না

ও করোনা কি আমাদের শিক্ষা দিয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা ওকে শেখাতে হবে না সায়েন্সকে শেখাতে হবে না যারা পাঁচ অক্ষ নামাজি করোনা এসে মেডিকেল সায়েন্স করেছে কবজি পর্যন্ত ধুয়ে নেবে ভালো করে সাবান দিয়ে কেউ বলে বলে এই কোনই পর্যন্ত ধুতে হবে কবজি পর্যন্ত ধুয়ে নাও বাইরে থেকে এসেছো হাতটা সাবান দিয়ে ধুয়ে নাও

অপরিষ্কার অবস্থায় নামাজে যাবি না নোংরা জামা পরে নামাজে যাবি না সব থেকে সুন্দর জামাটা পরে আমি আল্লাহ আমার কাছে আয় বিয়ে বাড়িতে যাবি দামি জামাটা পরে নতুন জামাটা পরে ঈদের নামাজ পড়বি নতুন জামা পরে আর জুমার দিন তোর নতুন জামা জুতলো না পাঁচ অক্ষ নামাজে পুরো পরিষ্কার করা সুন্দর জামাটা পড়তে পারলে না কারণ তুই আমার বান্দা গোলা আমি তোর প্রধানমন্ত্রী মালিক তোর সামনা সামনি থাকি যখন তোমরা কেউ নামাজের জন্য প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করবে নামাজ তখন পড়ার জন্য দাঁড়াবে উজু হাক তোমাদের পুরো চেহারা ধুয়ে নে

তবে যদি ঠিকভাবে হয় একবারে যদি আপনার নরম মাংস পর্যন্ত পৌঁছে যায় পুরো মুখটা যদি একবারই ধোয়া হয়ে যায় কোনো যদি কোনো জায়গা না থাকে একবারই ফরয আদায় হয়ে যাবে সুন্নতরা হবে কিন্তু খুব তবে শোনা করেন নবীজির সুন্নতে বিজ্ঞানে ভরা প্রমাণ নেই আমার নবী তিনবারের কথা কেন বললেন না কেন তিনবার পানি দেওয়ার কথা বললেন একবার তো দিলেই হতো আমার দয় নবী রাসূলুল্লাহ রসুল্লাহ আলাইহি সাল্লাম বললেন রাস্তা দিয়ে হাঁটবি বায়ুর মাধ্যমে হাওয়ার মাধ্যমে ভাইরাস ইনফেকশন তোমার নাক থেকে চলে যেতে পারে লাঞ্চে তোমার পলিপিতে গিয়ে ওখানে কি আটকে থাকতে পারে তুমি নাকটা এমন ভাবে ধুয়ে নাও একবার ধুয়েছো তা পরিষ্কার হয় নাই ধুলো বালি এখনো তোমার ওখানে আছে আরেকবার ধো আরেকবার ধো তিনবার ধুয়ে নাও তিনের বরকতে আমার আল্লাহ সব পরিষ্কার করে দেবে আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার বললেন হাত তো রথ কোন উপর পর্যন্ত ধুয়ে নাও সালাত আমার রথ তিনবার করে ধোবে আল্লাহর নবি বললেন তিনবার ধুয়ে নাও একবার ধুয়েছো কোন জায়গায় শুকনো থাকতে পারে ওই শুকনো জায়গায় লবুপের গোড়ায় কোনো জীবাণু থাকতে পারে ব্যাকটেরিয়া থাকতে পারে ইনফেকশন থাকতে পারে আপনার কিনা নোংরা কিছু লেগে থাকতে পারে ভাইরাস থাকতে পারে আল্লাহর নবি বললেন একবার ধুয়েছো শুকনো থাকতে পারে দুইবার ধুয়ে নাও তিনবার ধুয়ে নাও তিনের বরকতে আমার আল্লাহ সব ভাইরাস মুক্ত করে দেবে পা ধো তিনবার মাথা মাসাহ করো একবার সুবহানাল্লাহ বলে পুরোপুরি হয়তো হতে পারেনি শুধু একটু হাত টেনে হয়ে এবার একটু চিন্তা করেন আমার নবী যদি বিজ্ঞানী না হবে তাহলে একটু চিন্তা করে

হাত ধোয়ার কথা বলা হলো পা ধোয়ার কথা বলা হলো মুখ ধোয়ার কথা বলা হলো আর মাথার ব্যাপারে কি বলা হলো ধোয়া নয় জি এইটা তো গবেষণার করার জায়গা এটাও তো শরীরের অংশ তাহলে হাত ধুইবো তিনবার পা ধোবো তিনবার নাকে পানি দেবো তিনবার উল্লি করবো তিনবার মুখ ধুইবো তিনবার আর মাথাটা কেন আল্লাহ ধোয়ার কথা বললেন না জি এখানে আছে এখানে আছে সাইন্স একটা মানুষ তিন পাচে 15 বার হাত ধুইবে পা ধুইবে মুখ ধুইবে আপনাদের কাছে জানতে চাই একটা মানুষ সারা দিনে 15 বারheli যদি মাথা ধোয় ও কি বাঁচবে না মরবে আপনারা বলেন বাঁচবে না মরবে গো দেখেন আল্লাটা মসা করতে বলেছে কাল থেকে পনেরো বার উঁচু করবো মানে পাঁচবার উঁচু করবো বুঝতে পারবে বিজ্ঞান আছে না নেই ইসলাম আমার নবী মূর্খ রবি

আল্লাহ মাথাটা মাছা করে নিতে বলুন মাথাটা শুধু মাছা করে নেবে মাথার চুলে একটু হাতটা বুলিয়ে নেবে চুলে যত ভাইরাস আছে জীবাণু আছে সব দূর হয়ে যাবে মাথাটা আল্লা মুছে নিতে বললেন বাকি সব গোয়ার কথা বললেন কারণ একটা মানুষ যদি 15 বার মাথা ধয় তার খাঙ্গা লাগবে তা অনেক ইনফেকশন হবে অনেক মানে তার জীবন দুরবিসহ হয়ে উঠবে এজন্য করে আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসেন দেখেন আমরা এখানে শিক্ষা অর্জন করি যে ইসলাম যা আমাদের সৌন্দর্যতা শিখিয়েছেন ইসলাম যা আমাদের পরিচ্ছন্নতা শিখিয়েছেন এটা কি আর কেউ শিখিয়েছে ওরা বলছে হাত ধোউ কবজি পর্যন্ত সাবান দিয়ে আল্লাহ বলছে কবজি না হাত ধোউ কোনই রূপোর পর্যন্ত সুবহানাল্লাহ তাহলে যে মানুষ কোনই পর্যন্ত ধোবে তার হাতটা ধোয়া হবে না হবে না জি

ইবক্তব্য আমি আজ থেকে দিচ্ছি না করোনার জন্ম যখন হয়নি তার আগে থেকে বক্তব্য দিয়ে এসেছি যে সব এলাকায় বলেছিলাম সেই এলাকার মানুষরা পরবর্তীতে যখন যাই বলেছে হুজুর আপনি সেই ওয়াজ করেছিলেন সেই বাস্তব বাস্তবে করেছি আমি সেই সময় বলে সেটালাম আর আজ বলছি করোনা কি ভাইরাস আপনি হাদিস পড়েননি জান জান না এখান থেকেও খাতারনাক একটা ভাইরাস আসবে যে ভাইরাসের নাম হবে নাগা

তখন বলেছে আজ আজ কেয়ামতের আলামতের যে হাদিসগুলো আছে কেয়ামতের পূর্বে কি কি ঘটবে তার ভিতরেই হারি আমার নাগাজ নামক ভাই রাজ